Welcome to my channel Joy Tutor. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পদার্থবিজ্ঞানে এমসিকিউ। আজকে যে এমসিকিউ পরীক্ষা হলো সেই এমসিকিউ এর সলিউশন নিয়ে আজকে আলোচনা করব। তো পদার্থবিজ্ঞান সেট ক, তো দেখি আমরা উত্তরগুলো করি। একের উত্তর হচ্ছে গ, কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? গ নাম্বার উত্তর ম্যাক্স প্লাঙ্ক। দুই নাম্বার হচ্ছে একটি বস্তু সাপেক্ষে অন্য একটি বস্তু চলমান থাকলে নিম্নের কোন ঘর্ষণ সৃষ্টি হয়? গতি। গ নাম্বার উত্তর হবে গতি। চলন্ত, তিন নাম্বার চলন্ত গাড়ির চাকার গতি কি? অবশ্যই এটা ঘূর্ণন গতি, এক নাম্বার সঠিক। একটা যে সার্কিট দেওয়া আছে দেখো, সার্কিটটাতে দেওয়া আছে, সার্কিটটা থেকে কি করতে বলছে একটু দেখো। উপরে চিত্রের আলোকে চার নং ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। বর্তনীর তুল্যরোধ কত? এই সার্কিট থেকে আমরা বর্তনীর তুল্যরোধ নির্ণয় করব। তুল্যরোধ নির্ণয় করলে আমাদের উত্তর হবে কত সেটাই বলছে। তো এটার উত্তর হচ্ছে গ number seven point five omega. পাঁচ নম্বরের উত্তর হচ্ছে উদ্দীপকের বর্তনীটি হলো কি কি? এটা হচ্ছে এক ও তিন, বিসি অংশের বিভব পার্থক্য টু পয়েন্ট ফোর ভোল্ট, আর তিন নম্বর হচ্ছে বর্তনীর বিদ্যুৎ প্রবাহ ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে M L square T inverse three. সাত নম্বরে বলছে কি দেখো, এ ও বি চিত্র এ ও বি ও ই এফ বস্তুদ্বয়ের নিকটে রাখা অবস্থায় নিচের কোনটি সঠিক হবে? গ নাম্বার সঠিক হবে। গ নাম্বার এ প্রান্ত ভূ সংযোগ করলে এ প্রান্তের নিট আদান শূন্য হবে। আট নাম্বার উত্তর হচ্ছে ফাইভ কুলম্ব চার্জের জন্য টেন মিটার দূরে ইলেকট্রন ফিল্ড কত? ক নাম্বার উত্তর হচ্ছে four point five into ten ten to the power eight, এটা হচ্ছে উত্তর আটের। নয় নম্বর উত্তর হচ্ছে কি দেখো, মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফের আণবিক ধর্ম কোনটি? ক নম্বর উত্তর অণুগুলো নিজ অবস্থানে আটকে থাকে। দশ নম্বরে দশ নম্বরে কি বলছে দেখি, যখন কোনো তারকে টানা হয় তখন তার ভেতরে যে বল কাজ করে তার নাম কোনটি? তার নাম হচ্ছে টেনশন। তার নাম কি? গ উত্তর হচ্ছে কি টেনশন। এগারো নম্বরে কি বলছে দেখি, নিচের কোন যন্ত্রে ট্রান্সডিউসার দেখা যায়? গ নম খ নম্বর উত্তর আলট্রাসনোগ্রাফি, আলট্রাসনোগ্রাফি।
শেষ, এটা আমাদের দশ পর্যন্ত উত্তর শেষ। এগারো নম্বর আমরা চলে যাই। একটি ট্রান্সফরমারে প্রাইমারি কয়েলের প্যাচ সংখ্যা হচ্ছে এক ওয়ান হান্ড্রেড, সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা হচ্ছে ওয়ান থাউজেন্ড। প্রাইমারি কয়েল দিয়ে টেন ভোল্ট ডিসি দেওয়া হলে সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ হবে জিরো ভোল্ট। তেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখি, কোনো বস্তুর গতিশক্তি ওয়ান বাই সিক্সটিন গুণ হলে বেগ কত গুণ হবে? উত্তর খ, ওয়ান বাই ফোর। দেখো একটা চিত্র দেওয়া আছে, উপরে চিত্রের ভিত্তিতে চোদ্দ এবং পনেরো নং প্রশ্নের উত্তর দাও। চোদ্দ নম্বর উত্তর দেখো কত, চিত্রে ফিফটিন সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব পেতে হলে বস্তুকে কত সেন্টিমিটার দূরে রাখতে হয়? গ নম্বর উত্তর অসীমে। পনেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখি, উপরে আয়নাটি উপরের আয়নাটি এম বিন্দুতে প্রতিবিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য চেয়ে বড় হবে। দুই তিন নম্বর উত্তর হবে তিরিশ সেন্টিমিটার দূরে লম্ব বস্তু রাখলে সমান আকারে প্রতিবিম্ব তৈরি করে। তাহলে উত্তর হলো পনেরো, উত্তর হলো খ, দুই ও তিন। ষোলো নম্বর উত্তর হলো নিচের কোনটি স্কেলার রাশি? ভেক্টর রাশিগুলোর ভিতরে পড়লো কি বল, প্লাবতা, ওজন। তাহলে চাপ কিন্তু ভেক্টর রাশি না, তার জন্য এটা হচ্ছে কি চাপ হলো স্কেলার রাশি। তাহলে ষোলো নম্বর উত্তর হবে গ, চাপ। স্কেলার রাশি কি আছে? চাপ। সতেরো নম্বর প্রশ্নে কি বলছে দেখি, চোখ দূরের বস্তু দেখতে পায় না কারণ চক্ষু লেন্সের অভিসারী ক্ষমতা বৃদ্ধি পেলে, আর দুই নাম্বারটা হচ্ছে অক্ষি গোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। তাহলে উত্তর ক এক ও তিন, সরি এক ও দুই, ক নাম্বার উত্তর হবে সঠিক। তারপর হচ্ছে আঠারো নাম্বার, আঠারো নাম্বার একটি গাড়ির বেগ twelve metre second inverse one, গাড়িতে two point five metre second inverse two মন্দন সৃষ্টি করা হলে ফোর সেকেন্ড পর গাড়ির বেগ কত হবে? উত্তর ক two metre second inverse one. উনিশ নাম্বার হচ্ছে উচ্চ ধাপি ট্রান্সফরমারের ক্ষেত্রে কোনটি সঠিক? এক ও তিন সঠিক। গ নাম্বার উত্তর এক ও তিন শেষ। বিশ নম্বরে তাপমাত্রিক পদার্থ নয় কোনটি? পানি। পানি হচ্ছে তাপমাত্রিক পদার্থ নয়। একুশ নম্বরে দেখো প্রশ্নটা দেখো, নিচের কোন পদার্থটি উত্তম পরিবাহী? উত্তর গহ রূপা। বাইশ নম্বরের প্রশ্ন বলছে বলছে স্পর্শ বল কোনটি? উত্তর গহ ঘর্ষণ বল। তেইশ নম্বরে প্রশ্ন বলছে শব্দের ক্ষেত্রে কোনগুলো প্রযোজ্য? দেখো এক দুই তিনের ভিতরে কোনগুলো প্রযোজ্য। তাপমাত্রা বাড়লে বায়ুর শব্দের বেগ হ্রাস পায়, এটা সঠিক নয়। উত্তর হচ্ছে বিস্তার দ্বিগুণ করলে তীব্রতা চার গুণ হবে, অবশ্যই এটা সঠিক। বাতাসের ঘনত্ব কমলে শব্দের বেগ বৃদ্ধি পাবে, এটাও সঠিক। তাহলে দুই এবং তিন সঠিক। তাহলে গ নাম্বার উত্তর দুই ও তিন। আচ্ছা দেখি চব্বিশ নাম্বারে বলছি কি দেখো তরঙ্গটির কম্পাঙ্ক কত হার্টজ? তাহলে উত্তরটা হচ্ছে তরঙ্গটির কম্পাঙ্ক হচ্ছে এইটিন হার্টজ। পঁচিশ নাম্বারে দেখো পঁচিশ নাম্বার কি বলছে, পঁচিশ নাম্বার বলছে তরঙ্গটি, যে তরঙ্গটি দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত, এর ক্ষেত্রে কোনটি সঠিক? এক নাম্বার সঠিক, দুই নাম্বার সঠিক না তিন নাম্বার সঠিক? সঠিকের ভিতরে হচ্ছে দুই নাম্বার, উত্তর খ, বিস্তার এক মিটার। আশা করি সম্পূর্ণ কোশ্চেনগুলো সমাধান করা হয়েছে। আর এখানে পঁচিশটার ভিতরে পঁচিশটা সঠিক, একটা ভুল নাই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।